নমস্কার। তরুণের স্বপ্ন প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেন। কিন্তু এই টাকা পাওয়ার জন্য বেশ কিছু নিয়ম বা বেশ কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে, সেই সঙ্গে সঠিকভাবে একটি ফর্ম আপনাকে পূরণ করতে হবে। কিন্তু এই ফর্ম পূরণে আপনার যদি কোনো কারণে ভুল হয়ে যায়, তাহলে আপনার টাকা পাওয়ার ক্ষেত্রে অসুবিধে হয়ে যেতে পারে। তাই এই ফর্ম আপনি কিভাবে সঠিকভাবে পূরণ করবেন এবং কি কি ডকুমেন্টস দেবেন বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তরুণের স্বপ্ন প্রকল্পের যে ফর্ম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফর্ম আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে এবং এই ফর্ম যখন আপনি পূরণ করবেন, বড় হাতের অক্ষরে আপনি কিন্তু এই ফর্মটি পূরণ করবেন এবং ইংরেজিতে পূরণ করবেন, অর্থাৎ ইংরেজিতে ক্যাপিটাল লেটারে এই ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। Format for students bank mandate. প্রথমেই আপনি ফর্মের দেখতে পাবেন নেম অফ the school, কোন স্কুলে আপনি পড়াশোনা করেছেন সে স্কুলের নাম দেবেন এবং ক্যাপিটাল লেটারে ইংরেজিতে ফর্মটি পূরণ করবেন, বড় হাতের অক্ষরে ইংরেজিতে ফর্মটি পূরণ করবেন। প্রথমে আপনার স্কুলের নাম দেবেন, তারপর দেখতে পাবেন সার্কেল, কোন সার্কেলের মধ্যে আপনার স্কুলটি অবস্থিত। অনেকেই ভুলবশত কী করে, এই যে সার্কেলের জায়গাটি রয়েছে এখানে ডিস্ট্রিক্ট বা জেলার নাম দিয়ে দেয়, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট বা জেলার নাম হবে না। এই সার্কেলের তথ্য জানার জন্য আপনাকে প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে বা যে এই ডিপার্টমেন্টটি যিনি দেখছেন স্কুলে ওনার সঙ্গে আপনি যোগাযোগ করবেন, ওখান থেকে সার্কেলের নামটি নেবেন, নিয়ে এখানে কিন্তু লিখে দেবেন। তারপর দেখতে পাবেন ব্লকের একটি জায়গা রয়েছে, এখানে ব্লকের জায়গায় আপনি ব্লকের নাম দেবেন। তারপর ডিস্ট্রিক্ট বা জেলার নাম, এখানে ডিস্ট্রিক্টের জায়গায় এখানে জেলার নাম আপনি দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন নেম অফ the student, ছাত্র বা ছাত্রীর নাম এখানে ক্যাপিটাল বা বড় হাতের ইংরেজিতে আপনি লিখে দেবেন। এবং তারপর দেখতে পাবেন mobile number of the guardian, গার্ডিয়ানের mobile number দেবেন। যদি আপনার বাবা গার্ডিয়ান হয়ে থাকেন বাবার মোবাইল নাম্বার দেবেন, যদি আপনার মা গার্ডিয়ান হয়ে থাকেন আপনার মায়ের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন mobile number of the student, আপনি যদি ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন আপনার মোবাইল নাম্বার দেবেন এবং আপনার মোবাইল নাম্বার যদি না থাকে, ধরুন আপনি মোবাইল নাম্বার অফ the গার্ডিয়ানে আপনার বাবার মোবাইল নাম্বার দিয়েছেন, সেক্ষেত্রে mobile number of the student যেটা লেখা রয়েছে, আপনার যদি না বা ছাত্র বা ছাত্রীর যদি না মোবাইল নাম্বার থাকে আপনার মায়ের মোবাইল নাম্বার দিতে পারেন বা আপনার পরিবারের যারও মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এরপর দেখতে পাবেন Aadhaar number of the student, যিনি ছাত্র বা ছাত্রী রয়েছেন ওনার 12 সংখ্যার Aadhaar number, Aadhaar number of the স্টুডেন্টের জায়গায় দিয়ে দেবেন।
এরপর ক্লাসের একটি জায়গা রয়েছে, এখানে কোন ক্লাসে আপনি বর্তমানে পড়াশোনা করছেন সেই ক্লাসের নাম দেবেন, এটা ক্লাস 11 হবে। এবং তারপর আপনি দেখতে পাবেন সেশন, এখানে সেশনে 2025 থেকে 2026 আপনি লিখে দেবেন, 2025 দেবেন, হাইফেন দিয়ে 2026 আপনি লিখে দেবেন এবং তারপর আপনার রোল নাম্বার এখানে লিখে দেবেন। Students name as it appear in the bank account, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেই নামের স্পেলিং রয়েছে বা বানান রয়েছে সেই নামের বানান এখানে কিন্তু লিখে দেবেন। তারপর দেখতে পাবেন নেম অফ the bank, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে। যদি আপনার এসবিআই অ্যাকাউন্ট থাকে তাহলে লিখে দেবেন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। যদি পাঞ্জাব ব্যাংকে অ্যাকাউন্ট থাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লিখে দেবেন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম নেম অফ the ব্যাংকের জায়গায় লিখে দেবেন। এরপর আইএফএসসি কোড, আপনার পাসবই বা ব্যাংক অ্যাকাউন্টের যে চেক রয়েছে সেই চেকে আইএফএসসি কোড লেখা রয়েছে, সঠিকভাবে লিখে দেবেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর লিখে দেবেন। এ গেল ব্যাংকের তথ্য, এভাবে দেবেন। এবং এনক্লোজারে কী কী রয়েছে, copy of cancel cheque, bank passbook এবং আধার কার্ড। যদি আপনার কাছে ব্যাংক পাসবুক না থাকে তাহলে আপনি ক্যান্সেল চেকও দিতে পারেন এবং সেই সঙ্গে আপনি আধার কার্ডেরও কপি আপনাকে সাবমিট করতে হবে এবং সমস্ত ডকুমেন্টসে আপনি সেলফ অ্যাটেস্টেড করে দেবেন। এবং আরও কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস যদি দিতে হয় আপনি শিক্ষক মহাশয় বা প্রধান শিক্ষক মহাশয়কে জিজ্ঞেস করে নেবেন। এরপর full signature of the guardian, যিনি আপনার গার্ডিয়ান রয়েছেন, যিনি বাবা বা মা যে হোক গার্ডিয়ান রয়েছেন আপনি লিখেছেন, সেই গার্ডিয়ানের সিগনেচার এখানে করে দেবেন বা সই করে দেবেন। তারপর দেখতে পাবেন ডান দিকে full signature of the student, যিনি ছাত্র বা ছাত্রী রয়েছেন ওনার সিগনেচার এখানে করবেন। সিগনেচার বা সই আপনি কখনোই ক্যাপিটাল লেটারে করবেন না। আই শ্রী শ্রীমতী, এখানে যদি আপনার বাবা যদি গার্ডিয়ান হয়ে থাকেন তাহলে এখানে আপনি শ্রীর জায়গায় টিক চিহ্ন দেবেন। যদি আপনার মা গার্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে শ্রীমতীর জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর আপনার বাবা কিংবা মায়ের নাম এখানে দেবেন, যে কোনো একজনের নাম দেবেন। অনেকেই কি করে ভুলবশত এখানে স্টুডেন্টের নাম দিয়ে দেয়, এখানে কখনোই স্টুডেন্টের নাম হবে না বা ছাত্র বা ছাত্রীর নাম হবে না, এখানে বাবা কিংবা মায়ের নাম হবে। Do hereby authorize that the above noted particulars may be used in respect of my ward Shri Miss. এখানে দেখতে পাবেন শ্রী এবং মিস লেখা রয়েছে। এখানে যদি মেল স্টুডেন্ট হয় সেক্ষেত্রে শ্রীর জায়গায় টিক চিহ্ন দেবেন, যদি মহিলা স্টুডেন্ট হয় সেক্ষেত্রে মিসের জায়গায় আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে কিন্তু স্টুডেন্টের নাম হবে বা ছাত্র বা ছাত্রীর নাম হবে। এবার আপনি বুঝতে পেরে গেলেন উপরের যে জায়গাটা রয়েছে এখানে বাবা কিংবা মায়ের নাম হবে এবং নিচের যে জায়গাটি রয়েছে শ্রী এবং মিসের জায়গায় এখানে ছাত্র বা ছাত্রীর নাম হবে।
And the Aadhaar of my ward can also be used for authentication of beneficiary under Taruner Swapna scheme. নিচে দেখতে পাবেন ডেট বলে একটি জায়গা রয়েছে, ফুল সিগনেচার অফ গার্ডিয়ান। উপরে যার নাম দিলেন গার্ডিয়ান হিসাবে শ্রী শ্রীমতীর জায়গায় ওনার সই এখানে করে নেবেন বা সিগনেচার করে নেবেন। তারপর দেখতে পাবেন রিলেশনশিপ উইথ the student, স্টুডেন্টের সঙ্গে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক এখানে লিখে দেবেন। এখানে ডেটের জায়গায় ডেট লিখবেন এবং তারপর দেখবেন রিলেশনশিপের জায়গায় আগেও বলেছি যদি পুত্র হয় সন লিখে দেবেন, যদি কন্যা হয় ডোটার লিখে দেবেন এবং আলাদা কোনো রিলেশনশিপ থাকলে সেটা আপনি লিখে দিতে পারেন। এরপর দেখতে পাবেন টু the HMTIC। তারপর দেখবেন এখানে স্কুলের নাম, যে স্কুলে আপনি পড়াশোনা করছেন বর্তমানে সেই স্কুলের নাম দেবেন। তারপর দেখবেন সার্কেলের যে জায়গা রয়েছে আপনি সার্কেলের নাম কোথায় পাবেন আপনাকে আগেই বলে দিয়েছি, এখানে সার্কেলের নাম লিখবেন। তারপর দেখতে পাবেন ডিস্ট্রিক্ট বা জেলার নাম, এখানে জেলার নাম দিয়ে দেবেন। তারপর দেখবেন স্যার ম্যাডামের একটি জায়গা রয়েছে। যদি আপনার প্রধান শিক্ষক মহাশয় বা মহাশয়া যদি মহিলা হয়ে থাকেন তাহলে এখানে ম্যাডামের জায়গায় টিক চিহ্ন দেবেন, যদি পুরুষ হয়ে থাকেন ওনার স্যারের জায়গায় টিক চিহ্ন দিয়ে দেবেন। I Shri miss, এখানে যদি ছাত্র হয়ে থাকে তাহলে শ্রীর জায়গায় টিক চিহ্ন দেবেন, যদি ছাত্রী হয় তাহলে মিসের জায়গায় টিক চিহ্ন দেবেন এবং ছাত্র বা ছাত্রীর নাম এখানে লিখবেন। এখানে দেখতে পাবেন সন ডটার, পুত্র এবং কন্যা। যদি ছাত্র হয়ে থাকে তাহলে সনের যে জায়গা রয়েছে এখানে টিক চিহ্ন দেবেন, যদি ছাত্রী হয়ে থাকে তাহলে ডটারের জায়গায় টিক চিহ্ন দেবেন। অফ দেওয়ার পর ওনার বাবার নাম লিখে দেবেন, ছাত্র বা ছাত্রীর বাবার নাম এখানে লিখে দেবেন। Am enrolled at class 11 at, এখানে স্কুলের নাম দেবেন, যে স্কুলে বর্তমানে আপনি পড়াশোনা করছেন সেই স্কুলের নাম দেবেন। স্কুলের ইউডাইস কোড দিতে হবে, ইউডাইস কোড কিন্তু সবার জানা নেই। আপনি যিনি আপনার প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন বা যিনি এই ডিপার্টমেন্টে রয়েছেন, যেই তরুণের স্বপ্নের বিভিন্ন রকম কাজ দেখছেন, সে স্কুলে সেই স্যারকে আপনি জিজ্ঞেস করবেন, উনি আপনাকে ইউডাইস কোড দিয়ে দেবেন, সেটা আপনি এখানে লিখে দেবেন। ইন the year 2025, অর্থাৎ ইয়ারের জায়গায় 2025 লিখে দেবেন। সেখানে কিন্তু সেশন লেখা ছিল, সেশন হচ্ছে 2025-26, ইয়ার যেখানে লেখা থাকবে সেখানে 2025 লিখে দেবেন, 2025। এরপর দেখতে পাবেন এখানে I further declare that লেখা রয়েছে এবং ট্যাবের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা দেওয়া হবে সেটাই লেখা রয়েছে। এখানেও আরেকটি ইয়ারের জায়গা রয়েছে, এখানে কিন্তু আপনি 2025 লিখে দেবেন, 2025। এরপর আবার আপনাকে ব্যাংকের ডিটেলস পুনরায় দিতে হবে। এখানে দেখতে পাবেন my bank details are given below.
প্রথমে দেখতে পাবেন ব্যাংক নেম, ছাত্র বা ছাত্রী যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম এখানে দেবেন। আগেই আপনি যে ফর্ম ফিল আপ করেছেন আগের পৃষ্ঠাতে প্রথম পেজে, সেই ফর্ম ফিল আপে কিন্তু আপনি ব্যাংকের নাম দিয়েছিলেন, সেম একই ব্যাংকের নাম দেবেন, অন্য ব্যাংকের নাম দেবেন না। তারপর দেখবেন ব্রাঞ্চ নেম, কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্রাঞ্চের নাম এখানে দেবেন এবং আইএফএসসি কোড, প্রতিটি ব্রাঞ্চের আলাদা আলাদা আইএফএসসি কোড হয়, সেটা ব্যাংকের পাসবইয়ে আপনি কিন্তু সমস্ত ডিটেলস দেখতে পাবেন। আপনার কাছে যদি চেক থাকে সেই চেকেও কিন্তু ডিটেলস রয়েছে, আইএফএসসি কোড দেবেন এবং সমস্ত তথ্য কিন্তু সঠিকভাবে দেবেন, কারণ ব্যাংকের তথ্য আপনি যদি ভুল ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না, টাকা পেতে আপনার কিন্তু খুবই অসুবিধে হবে। এরপর দেখবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে কিন্তু দেবেন এবং সঠিকভাবে সমস্ত তথ্য ফিল আপ করবেন। এরপর দুটি ডিক্লারেশন রয়েছে, চাইলে আপনি পড়ে নিতে পারেন এবং নিচে দেখবেন ই সাইন বাই, এখানে নেমের জায়গায় আপনার নাম দিয়ে দেবেন। এবং তারপর দেখবেন আধার নাম্বারের একটি জায়গা রয়েছে, এখানে উদাহরণস্বরূপ আপনাকে দেখানো হয়েছে, আপনার 12 সংখ্যার আধার নাম্বার এখানে নোট করে দেবেন বা লিখে দেবেন। এবং তারপর দেখবেন টাইম স্ট্যাম্প বলে একটি জায়গা রয়েছে, এখানে কিন্তু তারিখ লিখবেন না, এখানে যে টাইমে আপনি ফর্মটি ফিল আপ করলেন সেই টাইম এখানে লিখে দেবেন। আশা করি আপনি বুঝতে পারলেন যে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সমস্ত তথ্য আপনাকে দিলাম, কি ডকুমেন্টস দিতে হবে। এবং যদি কোনো আপনার কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাকে উত্তর দিয়ে সাহায্য করতে পারবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।